ফ্রেন্ডস, mitalisvlog-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর এইদিকে একটা শাড়ি, আজকে হচ্ছে পেঁয়াজের মাথাটা এলোমেলো দেখছো, এই দেখো, দেখতে পাচ্ছ? এত মাথায় মানে হেয়ার ফল হচ্ছে, তাই জন্য আজকে ভাবলাম শ্যাম্পু করবো, পেঁয়াজের রসটা মেখেছি। তাই ভাবলাম ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করি, অনেক দিন করা হয়নি। আর এদিকে আরেকটা আমি তোমাদের পেন্টিং করেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখতে থাকো। আমি ঘরটরগুলো ক্লিন করে নিই, মাথায় শ্যাম্পু করবো, সব কাজগুলো করে নিই, আবার তোমাদের সঙ্গে আসছি।
দেখো ছাদে জামা প্যান্ট নিয়ে চলে এসেছি। এবার আমি এগুলো সব মেলে দেবো। এই যে এই দিকটায় মেলবো।
বন্ধুরা দেখো, এই স্নান টান করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একেবারে তোমরা দেখলে যে ছাদে গেছিলাম, ছাদে দাঁড়ানো যাচ্ছে না, মানে মনে হচ্ছে না লু বইছে। আর ঠাকুরটাকেও আমি দেখো এইদিকে ঠাকুরে দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এইদিকে ঠাকুরটাকেও আমি পুজো দিয়ে এসেছি। আর এদিকে খাবার বাড়ছে শাশুড়ি। তো এখন একটু চুলটা এখনো শুকায়নি, চুলটা ভিজে আছে, সিরামটা মাখবো ভাবলাম, দেখলে ভুলে গেলাম। তো চলো দেখতে থাকো কি রান্না হয়েছে তোমাদের সাথে। বন্ধুরা দেখো এইমাত্র খেয়ে উঠলাম। আজকে মেনুতে হয়েছিল তোমাদের দেখালাম চিকেনের ঝোল, ঢ্যাঁড়স ভাজা, ডাল তো আমি খাই না, আমের চাটনিও খাই না, ভাত তো ভালোই খেলাম দুপুরে। এখন 2:30 বাজে, আজকে আমাদের তাড়াতাড়ি একটু খাওয়া হয়ে গেছে তুলনামূলকভাবে। চুলটা শ্যাম্পু করেছি না, এই গরমে এত আরাম লাগছে না, মনে হচ্ছে মাথাটা অনেকটা ফ্রেশ লাগছে। আর এখন একটুখানি ভাত টাত খেয়ে একটু জল খেলাম আর দুটো মৌরি খেলাম, মানে পান বা মৌরি বা জোয়ান না খেলে না মুখটা যেন কীরকম হয়। তো এখন একটু পরে একটু একটা ভিডিও এডিট করব, তোমাদের সঙ্গে সবটাই SHARE করব। সন্ধেবেলা একটু বেরোনোর আজ কয়েকটা জিনিস কেনার আছে, তো এখন একটুখানি রেস্ট নেবো, কয়েকটা ভিডিও এডিট করবো। আর আমাদের খাওয়াটা হয়ে গেল। ফ্রেন্ডস, তো আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, প্রায় 7টা বাজতে যায়। আর এদিকে দুধ চলে গেল। একটু আদা দিয়ে চা করছি বন্ধুরা, কারণ গলাটা না খুব খুসখুস খুসখুস করছে, তাই জন্য ভাবলাম যে একটু আদা দিয়ে চা করা যাক, আরাম লাগে, খেতেও ভালো লাগে। দেখো আমি একটু আদা দিয়ে চা খাচ্ছি, যেহেতু গলাটা খুব ব্যথা করছে তাই জন্য। আর পাশে এত চিৎকার করে না, সন্ধ্যেবেলা ভোট আসছে, তাই জন্য সব দলের লোকেরা সব মিটিং মিছিল করছে। আদা দিয়ে চাটা বিস্কিট খেয়ে নিয়েছি শুধু, তাই জন্য এখন শুধু কাপে চাটা খাচ্ছি। আর একটু সন্ধেবেলা বেরোবো, কয়েকটা জিনিস কেনার আছে, গ্রসারি কয়েকটা জিনিস কেনার আছে, হ্যান্ড ওয়াশ, পেস্ট, যেগুলো শ্যাম্পুর পাতা, মেয়েদের যেগুলো স্যানিটারি ন্যাপকিন, তো ওগুলো সব কিনবো। ও অফিস থেকে এসে গেছে, তো আমি চাটা খেয়ে যাচ্ছি, এসে বিছানা টিছানা পরিষ্কার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আরেকটা কথা বন্ধুরা, মেয়েদের মন খারাপ হলে মানে মেয়েদের সারা জীবন শুধু কাজই করে যেতে হয়। ছাদে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম এখনও নামানোও হয়নি। তো মেয়েদের তুমি যদি সারাদিন কাজ করে যেতে পারো তাহলে তুমি সবার কাছে খুব ভালো, না হলেই তুমি খারাপ। তো মায়ের কাছেও যেতে ইচ্ছা করছে, বাট জামাই ষষ্ঠী জুন মাসের 12 বা এরকম তারিখে, তো তার আগেই আমি যাব।
এখন যাবো না, কারণ এই কটা দিন হয়ে যাক, তারপর আমি যাবো, একেবারে গিয়ে থেকে আসবো কিছুদিন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, চাটা খেয়ে নিই, ও এসেছে, কী কী কিনছি সবটাই তোমাদের সঙ্গে SHARE করবো, দেখতে থাকো। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, অনেকগুলো গ্রসারি আইটেম কেনার আছে। তো চলো স্পেন্সারেই যাবো, আমাদের বাড়ির কাছে গ্রসারি কয়েকটা আইটেম আছে। আর এই আঁকাটা দিয়ে এলাম, তোমাদের সঙ্গে ভিডিওটা আরেকটা যখন আঁকা করবো তখন তোমাদের সঙ্গে ভিডিওটা SHARE করবো। যা গরম পড়েছে, চুলটাকে এরকমভাবে উঁচু করে বেঁধে নিয়েছি। তো চলো যাওয়া যাক। গ্রসারি আইটেমগুলো কেনা হয়ে গেল, ও এখনও পেমেন্ট করছে। আর বিস্কিটটা নিতে হবে, সব নেওয়া হয়ে গেছে। বিস্কিট আর পাতি লেবু কাঁচা হলুদ এগুলো নিতে হবে, সব হয়ে গেছে কমপ্লিট। এটা নিয়েছি আমি। বন্ধুরা এসে আমার অনেক কাজ ছিল, সব ঘরটরগুলো ক্লিন করলাম, দেখতেই পাচ্ছ বিছানার চাদর ফাদরগুলো গোছালাম, একটু মোছামুছি করলাম। আসলে একা হাতে না ক্যামেরা নিয়ে সবটা তোমাদের সঙ্গে SHARE করা যায় না। আর আমার কেমন লাগছে ভিডিওগুলো তোমাদের জন্য কিন্তু দারুণ দারুণ ফানি ভিডিও আসতে চলেছে। অ্যাকচুয়ালি আমি শ্যুট করার টাইম পাচ্ছি না, এদিকে আঁকা, সংসারের কাজ সব কিছু মিলিয়ে না আমি একটু ব্যস্তই আছি বলতে পারো। আর এই যে এলাম, এসেছি প্রায় 10-15 মিনিট পর, তোমাদের দেখালাম কী কী জিনিস আনলাম। এসে চা যে করেছিলাম চায়ের বাসনগুলো ধুলাম, তারপর তোমার ঘর টরগুলো একটু ক্লিন করলাম, চুল টুল আছড়ালাম, সব করে সব কিছু করে জল টল খেয়ে একটু টক দই শশা খেয়ে এই জাস্ট বসলাম। তো এখন 10 মিনিট একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর যাবো, 9:30 9:45টায় যাবো। তো চলো কেমন লাগছে আমার ব্লগগুলো সেটা জানিও, আর তোমাদের সঙ্গে ফানি ভিডিও খুব তাড়াতাড়ি SHARE করবো। তো চলো এখন আমি একটু রেস্ট নিই, তারপর আবার আসছি।